নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে ছোট ইলিশ মাছের ঝোল। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন রেনবো কিচেন। আমি ছোট সাইজের দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ মেখে দশ মিনিট ম্যারিনেট করে রাখব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন মাছগুলো লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেখে দেব। আর একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব একটু হলুদ গুঁড়ো দিয়ে। আমি মাছ ভাজবো না, কাঁচাই মাছ রান্না করব। ইলিশ মাছ কাঁচা রান্না করলেই বেশি টেস্টি লাগে। আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন বেগুন বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার আমি ওই তেলেই দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। তারপর আমি লম্বা করে কেটে রেখেছি আলু, সেই আলুগুলো দিয়ে দেব। এবার দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ। একটু জল দিয়ে দিলাম, নাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছিল। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। আমি যেহেতু পাতলা ঝোল করব সেহেতু একটু জল বেশিই দেব। এবার নেড়ে চেড়ে নিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে আমি ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ইলিশ মাছ। লবণ হলুদ মেখে রেখেছিলাম যে মাছটা, সেই মাছগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। মাছটা ছোট হলে কি হবে, দারুণ টেস্ট ছিল। এবার আমি একটু হালকা হাতে নেড়ে দেব, দিয়ে ঢেকে রাখবো। দেখুন ঢাকনা খুলে দিয়েছি, মাছ সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। আবার আমি ঢেকে দেব। দেখুন বেগুন দেওয়ার পর ফুটে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল। দারুণ হয়েছিল খেতে, একদমই সিম্পল। আমি এবার সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।